ভাইয়ারা, তোমরা সবাই রাস্তাঘাটে বের হওয়ার সময় একটু সাবধানে বের হইও। ইদানিং যে অবস্থা শুরু হয়েছে, ছেলেরা একলা পাইলে সবাই ছিঁড়ে ছিঁড়ে খায়। দেখো ছেলেটার অবস্থা, এত করে চেঁচামেচি করার পরেও মেয়েগুলো তার ছাড়তেছে না। সাবধান ভাইয়ারা, বের হওয়ার সময় একটু সাবধানে বের হবা, ঠিক আছে? না হলে কিন্তু এর মতো অবস্থা হইব।
সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর।
ভুল করে যখন আবাসিক হোটেলের কর্ম কর্মচারীরা তিনশো ফিটে ঘুরতে আসে, তখন অবস্থা।
আঙ্গ বাইতে আইছে তোমার বিয়ার খবর, খুশিতে বইসা রইছি খাটের ওপর। চাইনিজ সং ট্যাং চ্যাং পকম।
মানবতা আজ কোথায়? এত সুন্দর একটা মেয়ে পানিতে নেমে হাবুডুবু খাচ্ছে, কেউ তাকে সাহায্য করতেছে না। দুঃখ। সব পর্দার পেছনে যেমন দিনদারিতা থাকে না, এটাই তার প্রমাণ। কিছু পর্দা করে একটা মেয়ে মেয়ে কেমন অঙ্গভঙ্গি এটা, ছি।
লম্বা ছেলেদের সবকিছু নাকি লম্বাই থাকে, হাত, পা, নাক, চোখ। হুম, তোর কি লম্বা?
কখনো তো পরীক্ষা করে দেখিনি, তুই কি একটু দেখবি পরীক্ষা করে?
তাই পরীক্ষা করতে হবে কেন, দেখাই তো যাচ্ছে।
হ্যাঁ, জ্বর জ্বর উঠলে তখন একটু।
আপনারা কে কে লম্বা আছেন কমেন্ট করেন। হ্যাঁ, আমি লম্বা ছেলেদের দেখতে চাই।
ভাই, আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। শুনেছিলাম ভালোবাসা বলে অন্ধ হয়, তাই বলে ভালোবাসাটা যে এত অন্ধ আর এতটা নির্লজ্জ হয় জানা ছিল না। তাই বলে কাদা মাখা গায়ে আর কত কি দেখতে হবে এ জীবনে।
একটা ছেলেকে বিয়ে করবো, একটা ছেলে না, মানে একই ঘরে আমরা দুজন বিয়ে করব, দুইটা ছেলে আর কি। না, এক ভাইকেই বিয়ে করবো। না, এক ভাইকে দুইজন মিলে বিয়ে করবো। না।